Welcome to my channel Classes of Pradyut Sir. এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য class 2 এর আমার বইয়ের প্রথম পর্বের ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি এই বইটার আজকে একদম প্রথম থেকে শুরু করছি, তাহলে চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার দেখো প্রথমে এই বইটার এক নম্বর পৃষ্ঠাটা খুলে দেখি। এখানে একটা এক বলে লেখা রয়েছে, আর কিন্তু কিছুই নেই। এখানে ছবি রয়েছে, একটা ভালো সুন্দর ছবি রয়েছে যে একটা ঘুড়ি কেটে যাচ্ছে, কিছু ছেলে সেই ঘুড়ির পিছনে দৌড়চ্ছে ঘুড়িটা ধরবে বলে, আর একটা শামুক জঙ্গলের মধ্যে দিয়ে বা ঘাসের মধ্যে দিয়ে চলেছে। এই হলো ছবি এক নম্বর পৃষ্ঠায়। দু নম্বর পৃষ্ঠা সাদা, কিচ্ছু নেই। তিন নম্বর পৃষ্ঠায় চলে আসি। তিন নম্বর পৃষ্ঠাতে দেখো এখানে একটা ছবি রয়েছে, বনের পথে আলিবাবা কচ্চিত এ পথে আসেন। ঠিক আছে, এটা কয়ে কয়ে হবে, ঠিক আছে, এখানে একটু প্রিন্টিংটা পড়েনি। কচ্চিত এ পথে আসে মানে আলিবাবা এই যে কখন, কচ্চিত মানে কখনো কখনো এই পথে আসে। ঘন বনে এগোনো শক্ত, ঠিক আছে, কেন না ডালপালা ধাক্কা দিয়ে ঘোড়া এগিয়ে চলে। শুক্লাতিথি চাঁদের আলোয় ভাসছে চারপাশ। ভয় হয় বনের পথ না জানলে বিপদ, তবে মাথায় সবসময় ঘোরে সেই চিচিং ফাঁক। আলিবাবার গল্পে এই চিচিং ফাঁক কথাটা রয়েছে, যখন এই চিচিং ফাঁক বলবে তখনই আর কি দরজা খুলে যাবে। একটা একটা সুন্দর গল্প রয়েছে, ঠিক আছে। তো এই গল্পটা আমরা পড়লাম, আমরা জানলাম, আর কিছু যুক্তক্ষর আমরা দেখলাম যেগুলো আলাদা রং করা রয়েছে, লাল রং। এবারে দেখো কি করতে বলেছে, চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। যেমন কয়ে কয়ে, তাহলে ক যুক্ত ক, ঠিক আছে। তারপরে এখানে হচ্ছে শক্ত যে ছিল কয় তয়, তাহলে ক যুক্ত ত। ধাক্কা আবার কয়ে কয়, দেখো ক যুক্ত ক, এখানে একটু ব হয়ে গেছে প্রিন্টিং, এগুলোকে তোমরা একটু ক করে নিও। এবার হচ্ছে কয়ে লয়, তাহলে ক যুক্ত ল, ঠিক আছে। এবার একই রকম আরও নতুন কথা লিখি, যেমন এক্কা, মুক্তি, class, পক্ক, ঠিক আছে। দেখো কয়ে কয়ে দিয়ে আরও অক্ষর কি শিখলাম, এক্কা শব্দ শিখলাম, এক্কা একটা গাড়ির নাম, ঘোড়ায় টানা গাড়ি। আবার কয়ে কয়ে দিয়ে শিখলাম কি পক্ক, যেমন পাকা পক্ক মানে। কয়ে তয় দিয়ে কি শিখলাম মুক্তি, মুক্তি মানে কি ছেড়ে দেওয়া। কয় লয় দিয়ে class, ঠিক আছে। তাহলে আমরা এই নতুন শব্দগুলো কিন্তু শিখলাম, জানলাম। এবারে দেখো ঘর পূরণ করতে বলেছে, তালবস্যযুক্ত কয় তয়, তাহলে কী হবে কথাটা শক্ত। ধয়াকার কয়ে কয় আকার, তাহলে কী হবে ধাক্কা, ঠিক আছে। তাহলে এই হলো তিন নম্বর পৃষ্ঠা। এবারে চলো চার নম্বর পৃষ্ঠায় চলে যাই। চার নম্বর পৃষ্ঠায় দেখো ঘুড়ি ওড়াবার দিনে, এখানে একটা ছবি রয়েছে, দুটো ছেলে ঘুড়ি ওড়াচ্ছে। ঘুড়ি ওড়াবার দিনে আমরা পড়ে নিই, শুক্রবার এলে বিক্রমের ভারী মজা। তাহলে শুক্রবার এলে কার ভারী মজা? বিক্রমের ভারী মজা। কেন না সামনেই শনি রবির ছুটি, তাহলে দুদিন ছুটি, ছুটি বলতে স্কুলের ছুটি হবে, দুদিনের ছুটি। ও আর টিপু ঘুড়ি ওড়াতে দক্ষ, দক্ষ মানে কি খুব ভালো ঘুড়ি ওড়াতে পারে। তাহলে কে কে ভালো ঘুড়ি ওড়াতে পারে? একটা হচ্ছে বিক্রম, একটা হচ্ছে টিপু। ঘুড়ি ওড়ানোয় ওদের সমকক্ষ কেউ নেই। সমকক্ষ মানে হচ্ছে ওদের সমান কেউ নেই, মানে ওরা এত ভালো ঘুড়ি ওড়ায় যে ওদের সমান কিন্তু কেউ নেই। চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি।
এই যে শুক্রবার, এটা হচ্ছে কয়ে রফলা, তাহলে কয়ে র ফলা, তাহলে র আসছে উচ্চারণে, তাহলে কয়ে রফলা, দেখো ক যুক্ত র, ঠিক আছে। আবার দেখো দক্ষ রয়েছে, এই যে কয়ে রফলা দুটো রয়েছে, তাই একটাই একবার দেখিয়ে দিয়েছে। দক্ষ ক্ষয় মধ্যে শয় আর সমকক্ষ ক্ষয় মধ্যে শয়, ক্ষয় মধ্যে মানে ক যুক্ত পেট কাটা মধ্যাহ্ন, যেটাকে আমরা ক্ষীয় বলে থাকি, ঠিক আছে। তাহলে ক যুক্ত পেট কাটা মধ্যাহ্ন হলে ক্ষয় মধ্যাহ্ন হয়, ঠিক আছে। এসো একই রকমের নতুন কথা শিখি। তাহলে কয় রফলা দিয়ে নতুন কথা কি শিখি? দেখো ব কয় রফলা বক্র, চ কয় রফলা চক্র, দুটো শিখলাম। আর ক্ষয় মধ্যাহ্ন দিয়ে প ক্ষয় মধ্যাহ্ন পক্ষ, অ ক্ষয় মধ্যাহ্ন র অক্ষর, ঠিক আছে। তাহলে আমরা এগুলো নতুন শব্দগুলো শিখলাম। এবারে দেখো ঘর পূরণ করি, কয় রফলা ম তালবস্য, তাহলে এটা কি হবে? তাহলে কয় রফলা ম তালবস্য, আগে লিখি কয় রফলা ম তালবস্য, নতুন শব্দ শিখছি। দেখো ক্রমশ, ক্রমশ মানে কি? আস্তে আস্তে, ঠিক আছে। তাহলে কয় রফলা ময়স্বই ক, তাকে কি, সেটা কি হলো? কয় রফলা ময় হস্যই ক, কি হলো? ক্রমিক, ঠিক আছে। দন্তেস্ব ক্ষয় মধ্যনস্ব ম, তাহলে কি হবে লিখে ফেলি, ক্ষয় মধ্যনস্ব ম, সক্ষম, সক্ষম মানে কি? যে কোনো কাজ করতে পারে, সক্ষম। তালবস্যই ক্ষয় মধ্যনস্ব ক, শিক্ষক, শিক্ষক মানে তোমরা জানো যে স্যার বা আন্টি, ঠিক আছে। আন্টি হলে সেটা শিক্ষিকা বলা হয়, আর স্যারেদেরকে শিক্ষক বলা হয়, ঠিক আছে। তাহলে আমাদের চার নম্বর পৃষ্ঠার কাজ কিন্তু আমাদের হয়ে গেল, আমরা কিন্তু নতুন যুক্তাক্ষর শিখলাম। এবারে পাঁচ নম্বর পৃষ্ঠায় চলে যাই। ছবিটা আগে দেখো, দেখেছো দুটো ছেলে মেয়ে আর এখানে সূর্য। পড়ার নাম কি? আকাশে কত তারা। রাতের আকাশে অসংখ্য তারা, ঠিক আছে। ক্ষয় জফলা রয়েছে, এটাকে লাল কালি দেওয়া রয়েছে, মানে এটাকে একটু ভালো করে খেয়াল করো। অসংখ্য তারা মানে যা গোনা যায় না আর কি। মগ্ন হয়ে গুণি, মগ্ন মানে কি? এক মনে আর কি গুণি। দিনের আকাশে থাকে রবি, রবি মানে কি? রবি মানে হচ্ছে সূর্যের আর এক নাম হচ্ছে রবি। তাহলে দিনের আকাশে থাকে কে? রবি, সূর্য থাকে। আর আলো, তার আলোয় জাগ্রত থাকে চারপাশ, তার আলোয় জাগ্রত থাকে মানে তার আলোতেই চারপাশ পুরো জেগে থাকে। রবির কিরণে মুছে যায় সব গ্লানি, মানে সূর্যের কিরণে সব গ্লানি, ঠিক আছে, মুছে যায়, মুগ্ধ হয়ে দেখি, ঠিক আছে। তাহলে এখানে আমরা অনেকগুলো যুক্তাক্ষর পেলাম, একটা ক্ষয়, ঠিক আছে, অনেকগুলো পেয়েছি আমরা এখানে। তাহলে দেখো চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি, আগে ভেঙে ভেঙে দেখি। ক্ষয় জফলা, তাহলে খ যুক্ত অন্তুস্ত ক্ষয় জফলা, ঠিক আছে। মগ্নর এখানে ছিল গয় দন্তের ন, দেখে নাও, তাহলে গ যুক্ত দন্তের ন। তারপরে কি আছে? গয়ে রফলা, তাহলে এর আগে আমরা কয়ে রফলা পেরেছিলাম, মানে ক যুক্ত র, তাহলে গয়ে রফলা গ যুক্ত র, ঠিক আছে। তারপরে এখানে রয়েছে গ্লানি গয়ে লয়, তাহলে গয়ে লয় গ যুক্ত ল, আর মুগ্ধ গ গয়ে ধয়, তাহলে গ যুক্ত ধ। তাহলে আমরা ভেঙে ভেঙে দেখলাম, ঠিক আছে। এসো একই রকমের নতুন কথা শিখি। নতুন কথা কি শিখবো? দেখো ক্ষয় জফলা দিয়ে আর কি কথা বলতে পারি আমরা? মুখ্য, ঠিক আছে। গয় দন্তের নয়, দেখো ভগ্ন, ভগ্ন মানে ভাঙা। গয় রফলা দিয়ে অগ্র, আবার গয় রফলা দিয়ে আমরা পাই গ্রাম, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? গয় লয় দিয়ে কি পাই? গ্লাস। আর দয় ধয় দিয়ে গয় গয়ে ধয় দিয়ে দগ্ধ, ঠিক আছে। তাহলে আমরা নতুন শব্দগুলো কিন্তু শিখলাম। আরেকবার নতুন শব্দগুলো উচ্চারণটা আমি বলে দিই। মুখ্য, ভগ্ন, অগ্র, গ্রাম, গ্লাস, দগ্ধ, ঠিক আছে। এবারে দেখো ঘর পূরণ করি একটি করে দলে, যেমন খ্যাতি, ক্ষয় জফলা আকার তয় হস্যই, তাহলে ক্ষয় জফলা আকারটা আলাদা, তয় হস্যইটা আলাদা, ঠিক আছে। তাহলে একইভাবে সখ্য, তাহলে দন্তের স্বটা একটাই লিখবো আর ক্ষয় জফলা একটাই লিখবো, সখ্য হলো। গ্রাম, গয় রফলা আকার একটাই লিখবো, ম একটাই লিখবো গ্রাম। রুগ্ন, রয় হস্য একটাই লিখবো, গয় দন্তের নয় একটাই লিখবো রুগ্ন হলো। দুগ্ধ, দয় হস্য একটাই লিখবো আর গয়ে ধয়ে একটাতে লিখবো দুগ্ধ, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে পেলে পাঁচ নম্বর পৃষ্ঠার কাজ কিন্তু আমাদের হয়ে গেল। এবারে চলো পরবর্তী পৃষ্ঠায় চলে যাই, ছ নম্বর পৃষ্ঠায়। দেখো ছ নম্বর পৃষ্ঠায় কি আছে দেখো, খেলার মাঠ, দেখেছো খেলায় জিতেছে, ফুটবল খেলায় জিতেছে, ট্রফি পেয়েছে। খেলার মাঠে দেখো আজ ছিল ফাইনাল খেলা, গ্যালারিতে খুব ভিড়, গ্যালারি মানে কি, যেখানে দর্শকরা বসে খেলা দেখে। দিক বিদিক থেকে লোক এসেছে, দিক বিদিক মানে বিভিন্ন দিক থেকে লোক এসেছে, কোনো দলই গোল করতে পারলো না। খেলা শেষে দু দলকেই যুগ্ম বিজয়ী ঘোষণা করা হলো। ও, দু দলই জিতেছে, কেন না কেউই গোল করতে পারেনি, তাই দু দলকে যুগ্ম বিজয়ী মানে দুজনেই জয়ী ঘোষণা হলো। আহত এক একজন আহত হওয়ায় খেলায় বিঘ্ন ঘটেছিল। এই দেখো একজনের লেগেছে, তাকে নিয়ে যাচ্ছে। মাঠে চিকিৎসক থাকায় সে শীঘ্র সেরে ওঠে। চিকিৎসক মানে কি, ডাক্তার থাকায় সে তাড়াতাড়ি ভালো হয়ে ওঠে, ঠিক আছে। চলো উপরে রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। তাহলে গয় জফলা আছে, তাহলে গয় জফলা, গ গয় জফলাটা এখানটায় দিয়েছে, একটু পাশে দিয়েছে, ঠিক আছে। দেখো গয় জফলা, গ যুক্ত অন্তুস্থ গয় জফলা হলো। দিক বিদিক গয়ে বয়ে, তাহলে গ যুক্ত ব। তারপরে কি আছে যুগ্ম, গ গয়ে ময়, তাহলে গ যুক্ত ম, ঠিক আছে। বিঘ্ন, ঘ ঘয় দন্তের নয়, ঘ যুক্ত দন্তের ন। শীঘ্র, ঘয়ে রফলা, তাহলে ঘ যুক্ত র, ঠিক আছে। তোমরা দেখতে পেলে। এবারে দেখো এসো একই রকমের নতুন কথা শিখি। যোগ্য, গয় জফলা দিয়ে যোগ্য, গয়ে ময় দিয়ে বাগ্মী, ঠিক আছে। এখানে প্রাণ লিখে ফেলেছে, অ্যাকচুয়ালি এটা হবে হচ্ছে ঘয়ের রফলা যেহেতু ছিল তাহলে এটা প্রাণ হবে না, এটা অ্যাকচুয়ালি হবে হচ্ছে ঘ্রাণ। ঘয়ের রফলা আকার মধ্যে না, ঘ্রাণ মানে গন্ধ, সেই ঘ্রাণ লিখতে গিয়ে এটা কিন্তু প্রাণ হয়ে গেছে, এটা ঘ্রাণ হবে কারণ ঘয়ের রফলা যেহেতু আছে, প্রাণও কথা হয়, কিন্তু এখানে যেহেতু ঘয়ের রফলাটা রয়েছে তাই ঘয়ের রফলা দিয়ে লিখতে গেলে ঘ্রাণ লিখতে হবে। নেক্সট হচ্ছে তমোঘ্ন, ঘয় দন্তের নয় দিয়ে তমোঘ্ন, ঠিক আছে। তাহলে নতুন শব্দ শিখলাম। এবার দেখো বাম দিকের সাথে আমাদের কি করতে বলেছে, ডান দিকটা মেলাতে বলা হয়েছে। বাম দিকের সঙ্গে কি করব, ডান দিকটা আমরা মেলাবো।
বাম দিক ডান দিক মেলাতে গেলে কি করতে হবে? দেখো দিক বিদিক রয়েছে, দিক বিদিক মানে কি? চারিদিক, মানে চারদিক থেকে লোক এসেছে, ঠিক আছে। তাহলে দিক বিদিকের সঙ্গে মিলবে কোনটা? চারদিক, ঠিক আছে। গ্যালারি, গ্যালারি কোনটা? মাঠে বসার জায়গা বললাম, যেদিক থেকে সমস্ত লোক গিয়ে মাঠে গিয়ে বসে, বিভিন্ন দিক থেকে লোক এসে সব মাঠে এখানে বসে খেলা দেখবে, সেটাই হচ্ছে গ্যালারি। যুগ্ম, যুগ্ম মানে কি? দুজনেই একসাথে, যুগ্ম বিজয়ী ঘোষণা করা হয়েছে, তার মানে কি দুজনাকেই জয়ী ঘোষণা করা হয়েছে। বিঘ্ন মানে কি? বাধা দেওয়া, বিঘ্ন, খেলা একটু বিঘ্ন ঘটেছে, ঠিক আছে, বিঘ্ন মানে বাধা, ঠিক আছে। আর শীঘ্র মানে তাড়াতাড়ি, ঠিক আছে। তাহলে আমাদের ছ নম্বর পৃষ্ঠার কাজ কিন্তু হয়ে গেল। এবারে চলো সাত নম্বর পৃষ্ঠায় চলে যায়। দেখো একটা নৌকা চলেছে, দেখেছো কি রয়েছে? নাও চলেছে, নাও মানে কিন্তু নৌকা। ওই ভাসে ময়ূরপঙ্খী নাও, ঠিক আছে, ময়ূরপঙ্খী, দেখেছো ময়ূরের মতন মুখ রয়েছে, তাই না ময়ূরপঙ্খী, ময়ূরপঙ্খী নাও। কঙ্কা ওতে চলেছে, আকাশে শঙ্খচিল, কঙ্কা হচ্ছে মেয়েটার নাম, দেখো কঙ্কা ওতে চলেছে, আকাশে শঙ্খচিল, এ দেখো শঙ্খচিল উড়ে যাচ্ছে। ওরা যাবে মঙ্গলপুর, নবীন সংঘের মাঠে হবে চড়ুইভাতি। নবীন সংঘের মাঠে কী হবে? চড়ুইভাতি। চড়ুইভাতি মানে তোমরা জানো, চড়ুইভাতি মানে হচ্ছে পিকনিক হবে, ঠিক আছে। তাহলে চলো উপরের রঙিন অংশগুলোকে ভেঙে দেখি। এটা উঁয় ক্ষয় দীর্ঘই, তাহলে উঁয় ক্ষয়, এটা আগে এখানে দিয়েছে, কোথায় দিয়েছে? এইখানে দিয়েছে উঁয় খটা, ঠিক আছে। তাহলে উঁযুক্ত খ, কঙ্কা উঁয় কয়, তাহলে উঁযুক্ত ক। আবার দেখো শঙ্খ উঁয় ক্ষয়, তাহলে উঁযুক্ত খ। মঙ্গলপুর উঁয় গয়, তাহলে উঁয় গয় উঁযুক্ত গ। সংঘ উঁয় ঘয়, তাহলে উঁযুক্ত ঘ। আবার একই রকম আমরা শব্দ শিখবো, উঁয় উঁ দিয়ে অঙ্ক, শঙ্খ, রঙ্গ, জঙ্ঘা, ঠিক আছে। তাহলে আমরা একই রকম শব্দগুলো কিন্তু শিখলাম, ঠিক আছে। এবারে ঘর পূরণ করতে বলা হয়েছে, অ উঁয় কয় দন্তের না আছে, তাহলে কী হবে? অঙ্কন। তাহলে বর্গীর জ উঁয় গয়, এখানে যদি একটা ল বসাই তাহলে আমাদের কী হবে? জঙ্গল। তাহলে আমরা লিখে ফেলি বর্গীর জ উঁয় গয় ল, জঙ্গল, ঠিক আছে। জঙ্গল মানে তোমরা নিশ্চয়ই জানার, বলতে হবে না। লবঙ্গ উঁয় গয় লিখবো, লবঙ্গ, ল ব উঁয় গয়, লবঙ্গ। লবঙ্গ কি এক ধরনের মশলা, লবঙ্গ উঁয় গয়, ঠিক আছে। লাস্টেরটা হচ্ছে ল, আচ্ছা এটা কি করব? লঙ্ঘন, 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 শঙ্খ। এবারে দেখো লাস্টেরটা কি হবে? ল উঁয় ঘয়ে দন্তের ন হচ্ছে লঙ্ঘন, ঠিক আছে, লঙ্ঘন। তাহলে আমার এই সাত নম্বর পৃষ্ঠা পর্যন্ত হয়ে গেল। তাহলে আমার এই ভিডিওতেই সাত নম্বর পৃষ্ঠা পর্যন্তই থাকবে। পরবর্তী ভিডিওতে আমি এর পরের পৃষ্ঠা থেকে তোমাদের জন্য ভিডিও করে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের উপকারে লেগে থাকে, তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করো আর কমেন্ট বক্সে লিখে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগছে। আর যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।